আগামী 27শে নভেম্বর বুধবার উৎপন্না একাদশী ব্রত। এদিন দুটি তুলসী পাতা এই স্থানে রেখে দিন। আপনার জীবন থেকে দূর হবে সব বাধা, হবে শত্রু বিনাশ, সঙ্গে পূরণ হবে সব মনোকামনা। নমস্কার বন্ধুরা, আমাদের পুজো বার্তা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী 27শে নভেম্বর utpanna ekadashi ব্রত। এই ekadashi শ্রী হরিবিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি ekadashi. এই একাদশীর দিন করুন তুলসী পাতার এই বিশেষ একটি ক্রিয়া। ভগবানের কৃপায় অখণ্ড সৌভাগ্য লাভ হবে আপনার। বন্ধুরা, অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষের ekadashi তিথিতে utpanna ekadashi ব্রত পালন করা হয়। অন্যান্য সকল ekadashi থেকে এই একাদশীকে শ্রেষ্ঠতর ekadashi বলা হয়েছে আমাদের শাস্ত্রে। কারণ এই ekadashi পালন করলে সর্বসিদ্ধি লাভ হয়। একজন ভক্ত কোনো কারণে যদি এই ekadashi তিথি পালন করতে নাও পারেন, তাহলে সে যদি এই একাদশীর দিন এই তুলসী পাতার বিশেষ ক্রিয়াটি করতে পারেন, তাহলেই এই ekadashi পূর্ণ ফল তারা লাভ করতে পারবেন। তবে বন্ধুরা, এই ekadashi তিথি একজন ভক্তের অবশ্যই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত। এখন প্রশ্ন হলো, কিভাবে এই ekadashi পালন করতে হয়? বন্ধুরা, একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে বা যেভাবেই ekadashi পালন করুন না কেন, মাথায় রাখবেন ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার ekadashi ব্রত পালন করবার মূল কাজ হয়। তবে ekadashi পালনের সাত্ত্বিক নিয়মগুলো আপনাকে কিন্তু অবশ্যই এদিন মেনে চলতে হবে। দশমীর দিন অর্থাৎ একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করতে হবে। দশমীর দিন রাত 11টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নেবেন। রাতে ঘুমানোর আগে দাঁত মাজা অবশ্যই দরকার, কারণ একাদশীর দিন দাঁত মাজা নিষেধ। দাঁত মাজার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই ekadashi আগের দিন রাতে খুব ভালো মতো দাঁত ব্রাশ করে দাঁত এবং মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেবেন। পরের দিন সকালে উঠে শুধু মুখ কুলি এবং স্নান করবেন। একাদশীতে উপবাস থেকে ব্রত পালন করতে পারলে সবচেয়ে ভালো। তবে আপনারা যদি পূর্ণ উপবাস করতে না পারেন, তাহলে ekadashi তিথিতে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। এখন প্রশ্ন হলো, এই পঞ্চরবিশস্য কী?
পঞ্চরবিশস্য হল ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, যব বা ভুট্টা জাতীয় খাবার, ডাল জাতীয় খাবার এবং সবশেষে সরিষার তেল, সয়াবিন তেল এবং তিলের তেল। এই পঞ্চরবিশস্যের যে কোনো একটি যদি একাদশীতে গ্রহণ করা হয় তাহলে কিন্তু একাদশী ব্রত নষ্ট হয়ে যায়। তবে একাদশীতে কিছু সবজি এবং ফলমূল গ্রহণ করা যেতে পারে, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো বা পেঁপে বা টমেটো বা ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে তা প্রথমে ভগবানকে উৎসর্গ করে তারপর সেটিকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। আবার অন্যান্য খাবার যেমন দুধ, কলা বা আপেল বা অন্যান্য ফল অথবা বাদাম বা লেবুর শরবত ইত্যাদি খাওয়া যেতে পারে। একাদশীর দিন চা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। এদিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ বা দুরাচার এবং তার সঙ্গে সঙ্গে স্ত্রী সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সকল প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ দাড়ি, গোঁফ বা চুল নখ কাটাও নিষিদ্ধ। একাদশীতে সবজি কাটবার সময়ও সতর্ক থাকবেন, কোথাও যেন কেটে না যায়, কারণ একাদশীতে রক্তক্ষরণ একদম বর্জনীয়। একাদশীতে কোনো প্রসাধনীয় ব্যবহার করা যায় না, যেমন তেল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করবেন না। একাদশীর পরের দিন অর্থাৎ পারণের দিন, ঠিক পারণের সময় আপনি পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে তা গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। একাদশী করলে একাদশীর পারণ সম্পন্ন যদি আপনি না করেন তাহলে একাদশীর ব্রত পালন করবার কোনো ফলই আপনারা পাবেন না। বন্ধুরা, একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করবেন এবং সুন্দরভাবে একাদশী পালনের জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। এই উৎপন্না একাদশীর দিন গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করবেন। এদিন অবশ্যই এই একাদশী ব্রত কথাটি একটি বার হলেও পাঠ বা কীর্তন করবেন। এদিন আপনারা একাদশীর দিন অধিক অধিক হরিনাম জপ করবেন, গীতা পাঠ করবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য শুধুমাত্র কিন্তু উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ এবং তার নাম কীর্তনের মাধ্যমে একাদশী অতিবাহিত করতে হয়। তাই এই দিন আপনারা যত বেশি পারবেন কৃষ্ণ নাম জপ করবেন।
বন্ধুরা, একাদশীতে ekadashi মাহাত্ম্য শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। তাই এদিন অবশ্যই utpanna ekadashi ব্রত কথাটি শ্রবণ বা কীর্তন করবেন এবং এদিন পুজোর সময় দুটি তুলসী পাতা চন্দন মাখিয়ে ভগবানের চরণে নিবেদন করবেন। বন্ধুরা, ভগবানের সবচেয়ে প্রিয় হল এই তুলসী পাতা। তুলসী পাতায় উনি সবচেয়ে বেশি প্রসন্ন হন। আর একজন ভক্তের মূল কাজ হল ভগবানকে প্রসন্ন করা। ভগবান যার ওপর প্রসন্ন থাকেন তার কোনো কিছুর আর অভাব থাকে না। তাই এই দিন আপনারা যদি এই দুটি তুলসী পাতা চন্দন মাখিয়ে ভগবানের চরণে নিবেদন করতে পারেন, তাহলে আপনি জীবনে যা চাইবেন ভগবানের কৃপায় আপনি ঠিক তাই পাবেন। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য আপনার যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।